দর্শক, দিনকে দিন, মাসকে মাস, বছরকে বছর পার হয়ে যাবে, আপনি আরবিতে কথা বলা শিখতে পারবেন না। ছোট্ট একটি কৌশল যদি অবলম্বন করেন, ইনশাল্লাহ আল্লাহ যদি চায় আপনি খুব সহজে আরবিতে কথা বলতে পারবেন। দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে কিছু কৌশল ধরিয়ে দিব, you can believe me ইনশাল্লাহ। আরবিতে কথা বলা খুবই সহজ, উইদাউট গ্রামাটিক্যাল সিস্টেম, আঞ্চলিক ভাষার অনুরূপ। সকল আরব দেশের ভাষা similar, something is different but doesn't matter. দর্শক, আমরা যেমন ইংলিশে কথা বলি গ্রামাটিক্যাল সিস্টেম অনুযায়ী, অনেক দেশে আছেন যারা বিভিন্ন ইউরোপ কান্ট্রিতে যান বিশেষ করে, এটা জ্বলন্ত প্রমাণ যে কখন স্কুলে গিয়েছেন, আবার অনেকে আছে স্কুলে যান নাই, অনেকে স্কুলে গিয়েও ইংলিশে কথা বলতে পারেন নাই, গ্রামাটিক্যাল সিস্টেম জানেন না, ইত্যাদি ইত্যাদি আছে। এরকম শত শত স্টুডেন্ট আছে, বাট রেজাল্ট ভালো, কিন্তু ইংলিশে কথা বলতে পারে না। কিন্তু ইউরোপ কান্ট্রিতে যাওয়ার পর দেখবেন খুব সুন্দরভাবে অনর্গল কথা বলতেছেন। অনেকেই গ্রামাটিক্যাল সিস্টেম ফলো করে, তবে ইংলিশে কিন্তু আপনার নাইনটি পার্সেন্ট যারা কথা বলে গ্রামাটিক্যাল সিস্টেম অনুযায়ী কথা বলে, কিছু সংখ্যক আছেন শর্টকাট কথা বলে। বাট আপনি যদি আরব দেশে না গিয়ে থাকেন হয়তো আমাকে বিলিভ করতে পারবেন না, আর যাওয়ার পর ইনশাল্লাহ বিলিভ করবেন। যোগ যোগ ধরে আমাদের সম্মানিত আরব প্রবাসী ভাই যারা আছেন, আমার আপনার চেয়ে অনেক সুন্দরভাবে ওনারা কথা বলেন, আপনি অবাক হয়ে যাবেন। সুন্দরভাবে অ্যারাবিয়ানদের সাথে রেসপন্স করেন, লং টাইম কনভারসেশন করেন। তো সেটা কীভাবে বলবেন? ওনারা যেটা বলে আসতেছেন সেটা ভুল হলেও সেটাকে কারেক্ট মনে করবেন, সেভাবে আপনি শিখেন। এ প্রথমত আমার এই বুদ্ধিটা রাখবেন। উনি যদি তাল গাছরে আরবিতে বলে যে সুপারি গাছ, আপনি সুপারি গাছটাই বলবেন। তেমনিভাবে আমি আপনাদের জন্য একটি কোর্স তৈরি করেছি। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ আমাকে এস এম এস পাঠাবেন। এই কোর্সটি আমি আপনার মোবাইলে বুঝিয়ে দিব। বই প্লাস হচ্ছে বইটির পেজ বাই পেজ লেকচার আছে, স্ক্রিন রেকর্ডের মাধ্যমে করেছি, অ্যান্ড then আর অনেক কিছু অফারে পেয়ে যাবেন। যাই হোক, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার ইনশাআল্লাহ। যদি বোঝানোটা ভালো লাগে আপনি আমার কোর্সটি নিতে পারেন। You can try one time ইনশাআল্লাহ, one time you can try, I hope you will be ইনশাআল্লাহ। দর্শক আসেন, আমি যে কৌশলটার কথা বলবো, প্রথমত বেশি বেশি শব্দের অর্থ জানবেন, রিমেম্বার। তবে শব্দের অর্থ কখনো ভুল শিখবেন না। তবে শব্দের অর্থ যেগুলো ইন ডেইলি লাইফে ব্যবহার হয়ে থাকে সেই ধরনের শব্দের অর্থ শিখবেন আগে। আমি তেমনিভাবে আমার এই বইটিতে আমি তৈরি করেছি, যেটা আপনার মোবাইলে বুঝিয়ে দিব। প্রথমত চোদ্দোশত শব্দের অর্থ রেখেছি, এরপর বিভিন্ন ধরনের ডায়লগ দেওয়া আছে, বেসিক কনভারসেশন দেওয়া আছে, লাস্টে রেখেছি ওই চোদ্দোশত শব্দ থেকে বাছাইকৃত পাঁচশো শব্দ আমি আলাদা করেছি বইটিতে। অত্যন্ত হেল্পফুল বইটি আপনার জন্য। ওই পাঁচশত শব্দ আপনি সবার আগে মুখস্থ করবেন ভাই, আর কিচ্ছু লাগবে না, খুবই সহজ।
এরপর শব্দের সাথে শব্দ মিলিয়ে কিভাবে বাক্য তৈরি করবেন আজকের এই ক্লাসটিতে আমি বুঝিয়ে দিব। একটি ক্লাসই যথেষ্ট আপনার জন্য, স্কিপ করবেন না প্লিজ ভাইয়া। তো শব্দের সাথে শব্দ মিলিয়ে বাক্য তৈরি করবেন। এরপর প্রথম প্রথম আপনার কাছে কঠিন মনে হবে, খুব ভালোভাবে শব্দের অর্থ শিখবেন। এরপর বাক্য তৈরি করার কৌশল বোঝার পরে শুধু বকবক করবেন, কে কি বলুক না বলুক আপনি ওদিকে তাকাবেন না। আপনি যদি কারো কথা লজ্জা পান তাহলে কখনো অ্যাডভান্স হতে পারবেন না। একটু বুদ্ধি খাটান, অযথা সময় নষ্ট করবেন না। ভাই আমি জানি কেন এগুলো বলতেছি জানেন, আমি খুব ডিপলি বলতেছি because শত শত প্রবাসী ভাই আমাকে নক করে যে ভাই আরবিতে কথা বলতে না পারার কারণে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছি, বেতন পাচ্ছি না, এটা সেটা সামথিং লাইক that. ইনশাল্লাহ you will be. আমি এই জন্য প্রথম উদাহরণ দিয়েছি, কখনো স্কুলের বারিন্দা যান নাই, আমার আপনার চেয়ে অনেক বেশি ভালো জানেন। স্কুলের বারিন্দায় কখনো যান নাই, আপনিও পারবেন। আসুন কিভাবে বাক্য তৈরি করবেন, হ্যাঁ আমরা সেটা বুঝিয়ে দিব ইনশাল্লাহ আপনাকে। আচ্ছা, তো তাহলে কি করবেন, বেশি বেশি বকবক করবেন। যেমনটা দেখেন আমি কি লিখেছি, আমি এখানে প্রথম লিখেছি ইনতা মাফি, ইনতা মাফি আনা মাফি। কি লিখেছি? ইনতা মাফি আনা মাফি। দেখেন আগে আমি বাংলাটা বলি, দেখেন অধৈর্য হবেন না ভাই, অনেকে অধৈর্য হয়ে যান, শুধু স্কিপ করে অযথা মোবাইলের সময় নষ্ট করেন। আচ্ছা, ইনতা মাফি আনা মাফি। আচ্ছা আমি একটু বাংলা বলি, দেখেন আছে, এটার একটা আরবি আছে না ভাইয়া? আছে। আছের আরবি হচ্ছে ফি, নাই মানে হচ্ছে মা, লা, মো মানে না। এখন এ ফির সাথে কখনো মুফি বলা যাবে না, লাফি বলা যাবে না, বাট লা মানিও না, আলাদা আলাদা যদি বলেন। ফিস মা মানিও না, ফির সাথে সবসময় বলবেন যে মা, এ মা মানেও না, মাফি একসাথে বলবেন আপনি, মাফি। তাহলে ফি মানে আছে, মাফি মানে নাই। এখন দেখেন আমি আপনাকে বলতেছি, সংক্ষেপে বলবে। দেখেন এখন যদি ইংলিশে আমরা বলতে যাই, there is a school, একটি স্কুল আছে, there is a school in our village, আমাদের গ্রামে একটি ভিলেজ আছে। আমরা যদি বলি is there, is there, ইজটাকে আগে নিয়ে এসেছি ইংলিশের গ্রামাটিক্যাল সিস্টেম অনুযায়ী। কিন্তু যখন আমরা আরবিতে বলবো, দেখেন ফি মানে আছে, তাই না? এখন আমি আপনাকে কোনো কিছু জানতে চাবো, আছে, তখন আমরা জাস্ট সংক্ষেপে বলবো, ধাক্কা দিব, ফি হাবিবি, ফি মুদির, ফি হাবিবি মানে বন্ধু, মুদির মানে বস, সিনিয়র, মুদির ফি আছে। এখন একটু বাড়িয়ে বলি আমরা, লিখি কি লিখবো বলেন, আপনি বলেন একটি শব্দ। আচ্ছা একটা লাঠির কথাই বলি, একটু ব্যতিক্রমভাবে বলি। লাঠি মানে কি? আছা মানে লাঠি। মুদির ফি লাছা, ফি আছা। দেখেন কোনো কিন্তু there is no grammatical system, ঠিক আছে? Just I made, I have made the without grammatical system the sentence, you don't need to follow the grammatical system, okay?
How I সে, আমি কীভাবে বলি, just you have to follow me. ফি ফি আসা, ফি আসা রাসেল, ফি আসা ইয়া দাবেদ, দাবেদ মানে অফিসার, ইয়া সিদি, সিদি মানে স্যার, ইয়া সিদি ফি আসা লাঠি আছে। এখন আপনি উত্তরে কি বলবেন? এখন আরও আমি এখানে ইনক্লুড করতে পারি ফি আসা দাখেল গুরফা, দাখেল মানে ভিতর, গুরফা মানে রুম, যে রুমের ভিতরে কি লাঠি আছে? এখন আপনি যদি থাকে তাহলে কি বলবেন? নাম ফি, সংক্ষেপে বলে দেন ফি আছে, নাম মানে জি। এখন দেখেন আমি যাই, আমি মানে কি আনা, রু মানে কি যাওয়া, যাও, যাচ্ছিলাম, যাইতেছি, যাব, রু, তো আনা রু আমি যাচ্ছি। আমি যাই দুটি শব্দ, আমি মানে আনা, রু মানে যাওয়া, আশা করি বুঝতে পেরেছেন। তো ইনতা ফি, ইনতা মাফি, তুমি নাই, আনা মাফি, আমি নাই, আনা মানে আমি। এরপর লিখেছি দেখেন ইয়াউম ওয়া লাইল, ইয়াউম মানে কি দিন, ওয়া মানে এবং, লাইল মানে রাত। ইয়াউম ওয়া লাইল হুয়া নফর আলাতুল সগল, দিনে এবং রাতে। ইয়াউম মানে দিন, ওয়া মানে এবং, লাইল, তাহলে দিনে এবং রাতে। হুয়া মানে সেই, নফর মানে লোক, আলাতুল মানে সবসময়, সগল মানে কাজ, সে সবসময় কাজ করে। এরপর লিখেছে হুয়া মো গলত, সে ভুল না, আনা গলত আমি ভুল, বা সে ভুল করে নাই, এটাও হবে আনা গলত আমি ভুল করেছি, গলত মানে ভুল, গলত মানে ভুল। এরপর লিখেছি দেখেন হুয়া নফর সগল মজবুত, মজবুত মানে ঠিক আছে, স্ট্রং, হুয়া মানে সেই, নফর মানে লোক, সগল মানে কাজ, হুয়া নফর সগল, সগল মজবুত, তার কাজ ঠিক আছে। অ্যাট লাস্ট লিখেছি ইয়া বাবা আতি রাতিব, আতি মানে দাও দাও, বা জীব মানে দাও, ইয়া বাবা আতি রাতিব, রাতিব মানে বেতন, আসান জ্যাব পা দিয়ে, কারণ আমার পকেট খালি।